সাধারণ গণিতের অধ্যায় আট বৃত্ত জ্যামিতি বৃত্তের অনুশীলনী আট পয়েন্ট একের আট নম্বরের যে সৃজনশীলটা আছে এই সৃজনশীলটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আট নম্বর সৃজনশীলটার মধ্যে বলা আছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের জ্যা P Q equal to X centimetre এবং O R perpendicular to P Q, O আরটা পি কিউ এর উপরে পারপেন্ডিকুলার। তারপর একটা আমাদের চিত্র দেওয়া আছে। ক নম্বর প্রশ্নটা কিউ ও এস কোণের পরিমাণ কত? প্রথমে আমরা ক নম্বর কোশ্চেনটা সমাধান করি। ক নম্বর কোশ্চেনটা বোঝার জন্য ছবিটা এখানে একবার ড্র করি, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা পি কিউ ও এস, এখানে একটা লম্ব পি আর, এটা এটা সমান বলে দিছে। আমাদের কিউ ও এস অর্থাৎ এই কোণটা বের করতে হবে, আর এই কোণের মানটা দেওয়া আছে ত্রিশ ডিগ্রি। এই কোণের মানটা ত্রিশ ডিগ্রি বলা আছে, অর্থাৎ কিউ ও কিউ পি এই কোণের মান তিরিশ ডিগ্রি বলা আছে। এই মোটামুটি আমাদের চিত্রটা। আমাদের ক নম্বর প্রশ্নটা হচ্ছে কিউ ও এস কোণের পরিমাণ কত? কিউ ও এস এই কোণের পরিমাণ কত, এটা আমাদের বের করতে হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখি ক নম্বর ক নম্বরের ক্ষেত্রে যে O P equal to O Q, O P R O কিউটা কিন্তু সমান। কেন সমান? কারণ ওপি আর ও কিউ এই দুইটাই একই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ এটা একই বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, তাহলে ওপি ইকুয়াল ও কিউ সমান হলো, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ। এখন আমরা জানি সমান সমান বাহু সংলগ্ন কোণগুলো পরস্পর সমান। তাহলে এই এই বাহু এবং এই বাহু সমান সমান বাহু সংলগ্ন ভূমি ভূমির সাথে উৎপন্ন কোণগুলো পরস্পর সমান। তাহলে এই এই বাহু এই বাহু সমান, তাহলে এখানে উৎপন্ন কোণ আর এখানে উৎপন্ন কোণ এই দুইটা কোণ পরস্পর সমান। অর্থাৎ আমরা বলতে পারবো যে O P Q equal to O Q P. কেন বলবো? কারণ হচ্ছে যে সমান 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 বাহুর ভূমি সংলগ্ন ভূমি সংলগ্ন কোণগুলো পরস্পর সমান।
সমান সমান বাহুর ভূমি সংলগ্ন কোণগুলো পরস্পর সমান। এই যুক্তিতে এই দুটো আমরা সমান লিখতে পারলাম। কিন্তু আমাদের এই কোণটা দেওয়া আছে কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা বলতে পারবো যে ও পি কিউ ইকুয়াল কোণ ও কিউ আর ইকুয়াল তিরিশ ডিগ্রি, যেহেতু এই কোণটার মান তিরিশ ডিগ্রি বলা আছে। এখন আমাদের যে ত্রিভুজ O P Q, O P Q এই ত্রিভুজের মধ্যে এই কোণটা কি কোণ? বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণটা কত? Q O Q O S. আমরা জানি বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তাহলে এই বহিস্থ কোণটা তার বিপরীত অন্তঃস্থ মানে এই কোণ আর এই কোণ, বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ অর্থাৎ এই কোণ ও পি কিউ প্লাস কোণ ও কিউ পি, অর্থাৎ O Q S equal to O P Q plus O Q P. তো বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এখানে তাহলে আমরা ওই কথাটা বলতে পারবো যে বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তাহলে এখানে আমাদের এই কোণটার মান তিরিশ ডিগ্রি, এই কোণটার মান তিরিশ ডিগ্রি। তাহলে কিউ ও এস অর্থাৎ আমাদের যেটা বের করতে বলছে যে কিউ ও এস এই কোণের মান হবে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এটাই হবে আমাদের অ্যান্সার। অর্থাৎ তিরিশ প্লাস তিরিশ ইকুয়াল টু ষাট। তাহলে ক নম্বর প্রশ্নের অ্যান্সার অর্থাৎ কিউ ও এস এই কোণের পরিমাণ হচ্ছে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। ক্লিয়ার? এবার আমরা খ নম্বর প্রশ্নটাতে যাই। আচ্ছা, খ নম্বর প্রশ্নে আমাদের চিত্রটা, চিত্র এটাই খ। খ নম্বর প্রশ্নটাতে এবার আমাদের বলছে যে প্রমাণ করো যে পি এস জে বৃত্তটির বৃহত্তম জে। এই পি এস জেটা এই বৃত্তটার মধ্যে বৃহত্তম জ্যা, এটাই আমাদের প্রমাণের বিষয়। তাহলে আমরা বলি এই বৃত্তটার নাম হচ্ছে কি, যে পি কিউ প্রমাণ কি খ নম্বরের ক্ষেত্রে প্রমাণ পি কিউ এস বৃত্তে বৃত্তের মধ্যে এই পি কিউ বৃত্তের মধ্যে কয়টা জ্যা আছে? তিনটি জ্যা আছে, তিনটি জ্যা আছে।
বৃত্তের মধ্যে কয়টি জ্যা আছে? তিনটি জ্যা আছে। এখানে প্রমাণটা পরে লিখি, বলি যে এখানে বা বিশেষ নির্বাচনও বলতে পারি যে এখানে পি কিউ এস এই বৃত্তের মধ্যে তিনটি জ্যা আছে। কি কি জ্যা তিনটা? একটা হচ্ছে পি কিউ, একটা হচ্ছে এটা যদি আমরা জয়েন করে দিই, একটা হচ্ছে তোমার এস কিউ আর একটা হচ্ছে পিএস। তাহলে এখানে আমাদের P Q S Q, S Q অবশ্য ছিল চিত্রের মধ্যে, এটা জয়েন করা ছিল ছবিতে। আচ্ছা, তাহলে এখানে আমাদের কি কি ছিল? তিনটা যে যদি আমরা ধরি, তিনটা যে হচ্ছে একটা হচ্ছে পি কিউ, একটা হচ্ছে এস কিউ আর একটা হচ্ছে পিএস। আমাদের প্রমাণ করতে হবে এই পিএসটাই বৃহত্তম জে। তাহলে আমাদের লিখতে হবে যে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে পিএসই বৃহত্তম বৃহত্তম জে, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন আমরা ও কিউ এস এই ত্রিভুজের মধ্যে যদি বলি যে ত্রিভুজ প্রমাণের ক্ষেত্রে প্রমাণ প্রমাণে ও এখানে আমরা আরেকটা বলতে পারি যে এখানে O P O P O S O Q এই তিনটা পরস্পর সমান। O P O S O Q এই তিনটা সমান, কারণ এরা কেন সমান? এরা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার কারণে এই তিনটা বাহুর দৈর্ঘ্য সমান। এখন আমরা ত্রিভুজ O S Q O S Q এই ত্রিভুজটার মধ্যে যদি আমরা ধরি, তো ত্রিভুজে O S plus O Q greater than S Q, এটা আমরা লিখতে পারবো। কারণ আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তার বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে এইটা আমরা লিখতে পারলাম যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এখানে ওই কথাটা আমরা লিখে দেব। কি লিখবো? ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এখন ও এস ও এস আর O Q, O P O S O Q যেহেতু সমান, তাহলে ও এসটা এখানে থাকলো, প্লাস ও কিউ এর পরিবর্তে আমি ও পি লিখতে পারবো, O P greater than S Q. তাহলে O S plus O P equal to কি হবে? P S, P S greater than S Q. তাহলে এখানে কি হলো, পিএসটা এস কিউ হচ্ছে বড় হলো। এতটুকু আশা করি বোঝা গেছে। আচ্ছা, এটা আমি একটু মুছে দিলাম যে আমরা প্রমাণ করে ফেলছি যে পিএসটা পিএসটা এস কিউ অর্থাৎ এই যে অপেক্ষা বৃহত্তর। অনুরূপভাবে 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 আমরা বলতে পারবো যে পি ও কিউ এই ত্রিভুজের মধ্যে পি ও কিউ এই ত্রিভুজের মধ্যে এই ত্রিভুজের মধ্যে আমরা বলতে পারবো পি পি ও কিউ বা পি কিউ ও এই ত্রিভুজে আমরা বলতে পারবো যে এই কোণ, এই বাহু এবং এই বাহু অর্থাৎ O P plus O Q greater than P Q. তাহলে এটা মানেও আমরা বলতে পারবো যে O P plus O S greater than P Q, that means P S greater than P Q. যেহেতু আমরা শুরুতে বলছিলাম যে এই ত্রিভুজের মধ্যে কয়টা যে আছে, তিনটা, তাহলে একটা ছিল এস কিউ, এস কিউ হচ্ছে পি এসটা বড়, আবার একটা আরেকটা যে ছিল পি কিউ, পি কিউ হচ্ছে পি এসটা বড়। তাহলে আমরা নিঃসন্দেহে এখন বলতে পারবো যে পি এস যেটা অবশ্যই বৃত্তটির বৃহত্তম জ্যা। অতএব আমরা বলবো অতএব পি এস জ্যা বৃত্তটির বৃত্তটির বৃহত্তম জ্যা প্রমাণিত। এটাই আমাদের প্রমাণ করতে। আশা করি খ নম্বর প্রশ্নটা সবার বোঝা গেল। এবার আমরা গ নম্বর প্রশ্নটাতে যাই। গ গ নম্বর প্রশ্নটাতে বলছে যে O R equal to X by two minus two centimetre হলে এক্স এর মান নির্ণয় করো। এক্স এর মানটা বের করতে বলছে। তাহলে আমাদের কি কি দেওয়া আছে? দেওয়া আছে P Q equal to X, P Q equal to X আমাদের দেওয়া আছে। আর বলা আছে যে ও আরটা লম্ব, ও আরটা লম্ব কার উপরে? পি কিউর উপরে। আচ্ছা, এই পি কিউ তাহলে আমরা লিখতে পারবো P R equal to R Q equal to half of P Q, কারণ কেন্দ্র থেকে উৎপন্ন লম্ব জ্যাকে সম দ্বিখণ্ডিত করে, সেই জন্য পি আর আর কিউ আরটা ইকুয়াল। এখানে অবশ্য P R Q R equal বলাই আছে, P R Q R equal, তার মানে কি পি কিউ মানে কি half P R equal R Q equal to কি হবে? Half of P Q. R half of P Q equal to কি লেখা যাবে? এক্স বাই টু, কারণ পি কিউ মানে এক্স, তার মানে কি হলো? পি আর ইকুয়াল টু হচ্ছে X by two, Q R equal to হচ্ছে এক্স বাই টু। আর কি দেওয়া আছে আমাদের এখানে? কোণটা দেওয়া আছে, কোণ O Q R equal to কত ডিগ্রি দেওয়া আছে? তিরিশ ডিগ্রি দেওয়া আছে। আরেকটা জিনিস আমাদের দেওয়া আছে O R, O R equal to দেওয়া আছে X by two minus two. এই মোটামুটি আমাদের এই ছবির মধ্যে, এই চিত্রের মধ্যে এই ইনফরমেশনগুলো আমাদের দেওয়া আছে। এখন আমাদের প্রমাণ এক্স এর মানটা নির্ণয় করতে হবে, এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের যে ত্রিভুজটা আছে, আমরা এই ত্রিভুজটা নিয়ে যদি কথা বলি, ত্রিভুজ O R Q, O R Q, এই ত্রিভুজের মধ্যে আমাদের এই মানটা জানা আছে, এই মানটা জানা আছে, যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ আর এই কোণটা যেহেতু জানা আছে, তাহলে আমরা ওই কোণটাকে ব্যবহার করি, অর্থাৎ লম্ব বাই ভূমি ব্যবহার করি। সেক্ষেত্রে লম্ব বাই ভূমি মানে টেন। তাহলে এখানে কোণ বিবেচনা করতেছি এটা, কোণটার নাম হচ্ছে ও কিউ আর। লম্ব তাহলে কি হবে এই ত্রিভুজটার মধ্যে? লম্ব হচ্ছে ও আর, আর ভূমি তাহলে কি হবে? ভূমি হবে আর কিউ। আচ্ছা, কোণের মান দেওয়া আছে tan thirty degree, O R, O R এর মান দেওয়া আছে X by two minus two, X by two minus two, R Q মানে লেখা যাবে এক্স বাই টু। আশা করি এতটুকু বোঝা গেল। এই ক্ষেত্রে আমরা একটু ছবি এখানে আছেই, এই ছবিটা ইরেজ করে দিয়ে এখানে আমরা সমাধানটা লিখব। তাহলে এখান থেকে আমরা এখানে চলে আসি। এখন আমরা tan thirty degree ভ্যালুটা লিখি one by root three equal to, এখানে লসাগু করে যদি যদি দিই তাহলে টু, তাহলে এখানে হবে এক্স মাইনাস টু এক্স আর নিচে হলো X by two, or one by root three equal to X minus two X by two into two by X. O sorry, এখানে হবে লসাগু করলে এখানে হবে ফোর, ভুল হয়েছে আমাদের, লসাগু করলে টু টু ফোর, এখানে হবে ফোর, এখানে হবে ফোর, অর্থাৎ টু লসাগু করলে X minus four, X minus four, এখানে হবে এক্স মাইনাস ফোর, তাহলে X minus four by two, আবার এখানে ভাগ চিহ্ন থাকার কারণে গুণ দিয়ে উল্টে যাবে টু বাই এক্স। তাহলে এখানে কি হলো, এই টু টু কেটে গেল, এখানে থাকবে হচ্ছে x minus four by x. এখন এটাকে আমরা আড়াআড়ি গুণ করে দিই, আড়াআড়ি গুণ করলে এখানে হবে root three x minus four root three equal to x. এটার সাথে এটা রুট থ্রির সাথে এক্স গুণ করলে root three x minus four root three, এটার সাথে এটা গুণ করলে এক্স। এখন আমরা এক্সটাকে একদিকে নিয়ে আসি, অর্থাৎ root three x minus x equal to four root three. এখন এক্সটা কমন নিলে root three minus one equal to four root three, তাহলে x equal four root three root three minus one. এখানে মোটামুটি একটা অ্যান্সার রাখা যায়, কিন্তু তারপরও আমরা যদি আরেকটু ক্যালকুলেশন করতে চাই সেক্ষেত্রে ফোর রুট থ্রি এইখানে যেটা থাকবে রুট থ্রি মাইনাস ওয়ান এর অপোজিট সাইন দিয়ে উপরের নিচে আমরা গুণ করে দেব, অর্থাৎ রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে উপরে নিচে গুণ করে দেব। গুণ করে দেওয়ার পর আমাদের ক্যালকুলেশনটা আসবে, এখানে আসতেছি ক্যালকুলেশনটা এক্স ইকুয়াল, ক্যালকুলেশনটা আসবে এখানে four root three root three plus one, এটা সূত্র a plus b into a minus b সূত্র পড়ে যাবে, অর্থাৎ a square minus b square, তাহলে এখানে আসবে three minus one four root three root three plus one, এখানে আসলো two four root three root three plus one, এটা এটা কেটে যাবে টু, ফাইনালি আমাদের থাকবে two root three root three plus one, এটাও আমরা অ্যান্সার রাখতে পারবো। তাহলে আজকে আমরা যে সৃজনশীলটা শিখলাম অনুশীলনী আট পয়েন্ট একের আট নম্বর সৃজনশীলটা, ক নম্বরে আমরা মান বের করা শিখছি, এখানে পিএস বৃহত্তম যা, আর পরে এক্স এর মানটা কিভাবে বের করতে হয় ডাইরেক্টভাবে বের করা শিখছি। আশা করি এই সৃজনশীলটা সবাই ভালোভাবে বুঝতে পারছি। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।